প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি CU D Unit-এর অনলাইন বেসে Economics ক্লাসে। আজকের আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, উৎপাদন সম্পর্কিত বিষয়সমূহ। আজকে এই অধ্যায়ে আমরা জানব উৎপাদন কি। অর্থনীতিতে উৎপাদন মানে হচ্ছে কোনো দ্রব্যের উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। আমরা স্বাভাবিকভাবে উৎপাদন বলতে বুঝি কোনো দ্রব্য সৃষ্টি করা, কিন্তু অর্থনীতিতে উৎপাদন বলতে কোনো দ্রব্য সৃষ্টি বা নতুন কোনো দ্রব্য উৎপাদনকে বোঝায় না। অর্থনীতিতে উৎপাদন বলতে কি বোঝায়? প্রকৃতি প্রদত্ত দ্রব্যের রূপ পরিবর্তন করে এটা নতুন উপযোগ সৃষ্টি করা। তাহলে উপযোগ মানে কি আমরা দ্বিতীয় অধ্যায়ে জেনেছি। উপযোগ মানে হচ্ছে মানুষের অভাব পূরণের ক্ষমতা। কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা আছে তাকে উপযোগ বলে। তাহলে অর্থনীতিতে উৎপাদন বলতে নতুন কোনো উপযোগ সৃষ্টি করাকে বোঝায়, অর্থাৎ কোনো দ্রব্যের মধ্যে উপযোগ সৃষ্টি করা যেটা মানুষের অভাব পূরণ করতে পারবে। তার মধ্যে এক নম্বরে বলা হচ্ছে রূপগত উপযোগ। কোনো দ্রব্যের মধ্যে যদি রূপ পরিবর্তন করে এটা নতুন কোনো উপযোগ সৃষ্টি করা যায় তাকে রূপগত উপযোগ বলে। যেমন গাছ থেকে যদি আমরা কাঠ তৈরি করি, কাঠ থেকে ফার্নিচার, এটাকে রূপগত উপযোগ বলা হয়। তারপরে হচ্ছে দুই নম্বর স্থানগত উপযোগ। স্থানের কারণে যদি কোনো দ্রব্যের বিশেষ উপযোগ লাভ করে তাকে স্থানগত উপযোগ বলে। যেমন কুমিল্লার রসমলাই, বগুড়ার দই ইত্যাদি হচ্ছে স্থানগত উপযোগ। যেমন হচ্ছে রাজশাহীর আম, এগুলো স্থানের কারণে বিশেষ একটা গুরুত্ব বহন করে। তারপর তিন নম্বর হচ্ছে সময় ও কালগত উপযোগ, অর্থাৎ বিভিন্ন সময়ে উৎপাদিত দ্রব্য অন্য একটা সময়ে গিয়ে, অর্থাৎ যখন মৌসুম থাকবে না তখন এর যে চাহিদা সৃষ্টি হয় বা উপযোগ সৃষ্টি হয় এটাকে বলা হয় সময় ও কালগত উপযোগ। সেবাগত উপযোগ, আমরা জানি সেবা মানে হচ্ছে বিমূর্ত বিষয়, যেমন ডাক্তারের চিকিৎসা, শিক্ষকের শিক্ষা, তারপরে হচ্ছে গায়কের গান, এগুলো হচ্ছে সেবাগত উপযোগ, অর্থাৎ যেগুলো খালি চোখে দেখা যায় না, এরকম দ্রব্য বা সেবা দ্বারা মানুষের যে অভাব পূরণ হয় তাকে সেবাগত উপযোগ বলে। তারপর হচ্ছে সত্যগত উপযোগ। সত্যগত উপযোগ মানে হচ্ছে কোনো বিষয় একেবারে সত্য ত্যাগ করে কাউকে দান করে দেওয়া বা কাউকে বিক্রি করে দেওয়ার ফলে নতুন যে উপযোগ তৈরি হয় তাকে কি বলা হয়? সত্যগত উপযোগ বলা হয়। এবার আমরা জানবো উৎপাদনের উপকরণ। আমরা জানি সাধারণত উৎপাদন করার জন্য বিভিন্ন ধরনের উপকরণ প্রয়োজন হয়। তাহলে অর্থনীতিতে উৎপাদনের উপকরণ হচ্ছে চারটা। এক নম্বর হচ্ছে ভূমি, দুই নম্বরে শ্রম, তিন নম্বরে মূলধন, চার নম্বরে সংগঠন। এখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিগত বছর প্রশ্ন আসছে যে উৎপাদনের দ্বিতীয় উপকরণ কি, তার মানে এগুলো সিরিয়ালে মনে রাখতে হবে। তাহলে প্রথম উপকরণ হচ্ছে ভূমি, দ্বিতীয় উপকরণ হচ্ছে শ্রম, তিন নম্বর উপকরণ হচ্ছে মূলধন, চার নম্বর উপকরণ হচ্ছে সংগঠন। তাহলে এখানে যদি আমরা দেখি কোনো কিছু উৎপাদনের জন্য যে সকল বস্তু বা সেবাকর্ম প্রয়োজন সেগুলোকে উৎপাদনের উপকরণ বলা হয়। তাহলে এটা নির্ভর করে ল্যান্ডের উপর, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন। অর্থনীতিতে ব্যাপক অর্থ উৎপাদন উপকরণ বলতে চারটে উপকরণকে বোঝানো হয়। সাধারণত আমরা ভূমি ব্যবহার করার জন্য যে এখানে খরচ করি সেটাকে বলা হয় খাজনা, এটা হচ্ছে এক ধরনের ব্যয়। শ্রমের জন্য আমরা দিয়ে থাকি মজুরি। আমরা যদি মূলধন কোনো ব্যাংক থেকে নিই, সেই মূলধনের জন্য আমরা যে ব্যয় করি তাকে বলে সুদ। এবং সংগঠন হচ্ছে মুনাফার ক্ষেত্রে কার্যবিধি পরিচালনা করে। তাহলে ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন এই চারটা বিষয়কে বলা হয় কি উৎপাদনের উপকরণ। এবার আমরা দেখব ভূমির বৈশিষ্ট্য। তাহলে ভূমি কি আসলে? ভূমি হচ্ছে প্রকৃতির দান, মানুষ ভূমি সৃষ্টি করে না বা করতে পারে না। মাটির উর্বরা শক্তি আছে, সূর্যালোক, বৃষ্টিপাত, আবহাওয়া সবই ভূমির অন্তর্ভুক্ত। তাহলে ভূমি বলতে শুধু জমিকে বোঝায় না, অর্থনীতিতে ভূমি বলতে বোঝায় প্রকৃতি প্রদত্ত ওই সকল জিনিস যেগুলো অধিকতর উৎপাদন কাজে সহায়তা করে তাকে ভূমি বলা হয়। প্রকৃতিতে ভূমির যোগান হচ্ছে সীমাবদ্ধ, অর্থাৎ আমি চাইলেই ভূমির যোগানকে বাড়াইতে পারবো না, অর্থাৎ ভূমি আল্লাহ যা দিছে ততটুকুই, এটা সীমাবদ্ধ, বরং এটা বাড়ানোর কোনো সুযোগ নেই। ভূমির ক্ষেত্রে উর্বরা শক্তি পার্থক্য ঘটে, অর্থাৎ কিছু কিছু জায়গায় ভূমির উর্বরা শক্তি বিভিন্ন রকম হতে পারে। এই উর্বরা শক্তির কারণে ভূমির দামেরও তারতম্য ঘটে, কারণ সকল ভূমি সমান উর্বর নয়। আল্লাহ কোনো ভূমিকে অধিক উর্বর এবং কোনো ভূমিকে কম উর্বর করে সৃষ্টি করেছেন। তারপর হচ্ছে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি ভূমির ক্ষেত্রে প্রযোজ্য, কারণ ভূমি হচ্ছে সীমাবদ্ধ। তাহলে এই সীমাবদ্ধ জায়গায় যদি আমি শ্রম অথবা মূলধনকে অধিক পরিমাণে নিয়োগ করি তাহলে এত বেশি উৎপাদন পাওয়া সম্ভব নয়। অর্থাৎ একই জমিতে যদি শ্রম অথবা মূলধন নিয়োগের ফলে উৎপাদন বৃদ্ধিও পায় সেটা হবে ক্রমহ্রাসমান হারে। সেজন্য বলা হয় ভূমির ক্ষেত্রে ক্রমহ্রাসমান উৎপাদন বিধিটাই প্রযোজ্য হয়। ভূমি স্থানান্তরযোগ্য নয়, অর্থাৎ এক জায়গার জমি আমি চাইলে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো না, তবে সেটা মালিকানা স্থানান্তর করা যায়, অর্থাৎ আমি চাইলে অন্য একজনকে বিক্রি করে দিতে পারবো। তারপরে দ্বিতীয় যে উপকরণ সেটা হচ্ছে শ্রম। আমরা জানি শ্রম বলতে সাধারণত শারীরিক পরিশ্রমকে বোঝায়। অর্থনীতিতে শ্রমের আওতা হচ্ছে একটা ব্যাপক। অর্থনীতিতে শ্রম বলতে বোঝায় দুইটা শ্রমকে, একটা হচ্ছে শারীরিক ও মানসিক, যেটা উৎপাদন কাজে নিয়োজিত, তাহলে উৎপাদন বা আয় অর্জনের কাজে নিয়োজিত। শারীরিক ও মানসিক সব ধরনের পরিশ্রমকে অর্থনীতিতে কি বলা হয়? শ্রম বলা হয়। এবার আমরা জানবো শ্রমের বৈশিষ্ট্য। শ্রমের বৈশিষ্ট্য হচ্ছে যতক্ষণ শ্রমিকের জীবনী শক্তি বিদ্যমান, অর্থাৎ যতক্ষণ শ্রমিকের প্রাণ আছে ততক্ষণ শ্রমের অস্তিত্ব থাকে। শ্রমিক যদি মারা যায় তাহলে তার কোনো শ্রমের অস্তিত্ব থাকে না। তাই শ্রমকে বলা হয় উৎপাদনের জীবন্ত উপকরণ, অর্থাৎ এটা জীবিত থাকলেই শুধু উপকরণটা ইউজ করা যাবে। তারপর বলা হচ্ছে শ্রম হচ্ছে ক্ষণস্থায়ী, অর্থাৎ এটা কম সময়ে চলে যায়। যেমন আজকে যদি আমি শ্রম না দিয়ে বসে থাকি তাহলে এটা আমি আগামীকালের জন্য সঞ্চয় করতে পারবো না, আগামীকালেরটা আগামীকাল। তাহলে শ্রম হচ্ছে একটা ক্ষণস্থায়ী উপকরণ যেটা চাইলেই কি করা যায় না, সঞ্চয় করা যায় না। যে সময়টা অবহেলায় বা অন্য যে কোনোভাবে অতিবাহিত হয় তা অচিরেই কি হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। অধ্যাপক মার্শালের মতে শ্রমিক তার কখনোই শ্রম বিক্রি করতে পারে না, শ্রম বিক্রি করে শুধু, কিন্তু নিজেকে কখনো সে বিক্রি করতে পারে না। তাই বলা যায় শ্রমিক ও শ্রম পরস্পর অবিচ্ছেদ্য, অর্থাৎ শ্রমিক যদি শ্রম দেয় তাহলে সে টাকা পাবে, না দিলে পাবে না, এটা অবিচ্ছেদ্য সম্পর্ক।
চার নাম্বার, শ্রম যেহেতু এক স্থান থেকে অন্য স্থানে, এক পেশা থেকে অন্য পেশায় স্থানান্তরিত হয়, তাই বলা যায় শ্রম হচ্ছে একটা গতিশীল উপকরণ, এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় গতি দেওয়া যায়। তারপরে তিন নম্বরে হচ্ছে মূলধন। আমরা সাধারণত মূলধন বলতে টাকা পয়সা, জায়গা জমি, সম্পদকে বুঝি, কিন্তু অর্থনীতিতে মূলধন বলতে বোঝাই হচ্ছে উৎপাদনের কাজে নিয়োজিত পূর্বের, অর্থাৎ পূর্বের উৎপাদন থেকে সংরক্ষিত যেটা ভবিষ্যতে অধিক উৎপাদন কাজে নিয়োজিত করা হয় তাকে মূলধন বলে। তাহলে দেখো অর্থনীতিতে মূলধন বলতে মানুষের শ্রম দ্বারা, অর্থাৎ পূর্বে যে উৎপাদন হয়েছে সে উৎপাদন থেকে নেওয়া যে জিনিসটা পুনরায় অধিকতর উৎপাদন কাজে ব্যবহার করা যায় তাকে কি বলা হয়? মূলধন বলে। যেমন কৃষকের বীজ দান, যেটা গত বছর আমি ধান উৎপাদন করেছি, সেখান থেকে কিছু অংশ আমি রেখে দিলাম আগামী বছরের জন্য, তাহলে এটা হচ্ছে অর্থনীতিতে মূলধন। এবার আমরা দেখব মূলধনের বৈশিষ্ট্য। মূলধন হচ্ছে উৎপাদনশীল, কারণ এই মূলধন দিয়েই আমরা অধিকতর উৎপাদন করে থাকি এবং উৎপাদনের কাজে ব্যবহার করে থাকি। দুই নম্বর হচ্ছে মূলধন মানুষের অতীত শ্রমের ফল, অর্থাৎ অতীতে যে শ্রম দিয়ে আমরা যা অর্জন করেছি সেখান থেকে আমরা মূলধনটা পেয়েছি। তারপর হচ্ছে মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপকরণ। তাহলে দেখো উৎপাদিত উপকরণ অর্থাৎ বিগত বছরে আমরা উৎপাদন করে যেটা উৎপাদন করেছি উৎপাদিত জিনিস, সেই উপকরণটাই হচ্ছে বর্তমান বছরের জন্য মূলধন হিসেবে বিবেচিত হচ্ছে। তারপর তিন নম্বর হচ্ছে মূলধন হচ্ছে সঞ্চয়ের ফল, অর্থাৎ আমরা যদি সঞ্চয় করে না রাখি তাহলে কখনো মূলধন পাবো না। বর্তমানে ভোগ বিরত রেখে এই সঞ্চয় ভান্ডার তৈরি করা হয়, তাহলে ভবিষ্যতের কথা চিন্তা করে ভোগকে কমিয়ে বা বিরত রেখে আমরা এই সঞ্চয়টা তৈরি করি। চার নম্বর, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে যেহেতু মূলধন সৃষ্টি করা হয় তাই বলা যায় মূলধনের উৎপাদন খরচ বিদ্যমান। তাহলে দেখো মূলধন যদি তৈরি করতে চাই এটা অটোমেটিক হবে না, এটা প্রাকৃতিক যে জিনিসগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রক্রিয়াকরণ করে মূলধন তৈরি করতে হবে। তারপর হচ্ছে মূলধন কখনো চিরস্থায়ী উপাদান নয়, এটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী উপাদান, অর্থাৎ এটা চিরস্থায়ীভাবে সংরক্ষণ করা যায় না, এটা শুধু ক্ষণস্থায়ীভাবে নেওয়া যায়, আবার বাতিল হয়ে যায়। এরপরে চার নাম্বার, উৎপাদনের চতুর্থ উপকরণ হচ্ছে সংগঠন। সংগঠনের কাজ হচ্ছে বাকি তিনটি উপকরণের মধ্যে সমন্বয় সাধন করা। তাহলে সংগঠনের কাজ হচ্ছে ভূমি, শ্রম, মূলধনের আনুপাতিক সংগ্রহ, সংযোজন ও নিয়োগ করার মাধ্যমে কোনো সুনির্দিষ্ট অর্জন অর্জন করার জন্য, সুনির্দিষ্ট যে লক্ষ্য সেটা অর্জন করার জন্য সুনিপুণ প্রচেষ্টা যে অব্যাহত রাখে তাকে সংগঠন বলা হয়। সংগঠন যে পরিচালনা করে তাকে সংগঠক বলে। তাহলে তার মেইন উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। এই মুনাফা অর্জন করার জন্য তারা বিভিন্ন রকম কর্মপন্থা অবলম্বন করে এবং সর্বশেষ তারা কত মুনাফা অর্জন করেছে সেটাই তাদের আলোচ্য বিষয় বলে বিবেচিত হয়। তাহলে এখন সংগঠনের বৈশিষ্ট্য দেখব। সংগঠন, সংগঠক ও উদ্যোক্তা, এটা হচ্ছে এক ধরনের বিশেষ শ্রম। সংগঠনকে বলা হয় জীবন্ত উপকরণ, কারণ এটা তিনটা বিষয়কেই সমন্বয় সাধন করে। উৎপাদন কার্য পরিচালনা ও তত্ত্বাবধান তথা উৎপাদনের সাথে সংগঠন হচ্ছে সম্পৃক্ত। সংগঠনের উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা ও জনকল্যাণমূলক কাজ সম্পাদন করা। সংগঠনকে সংগঠন হচ্ছে উৎপাদনের যাবতীয় যত সকল ধরনের ঝুঁকি আছে এগুলা কি করতে পারে, বহন করতে পারে। তাহলে এভাবে আমরা উৎপাদনের চারটা উপকরণ ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন সম্পর্কে জানতে পারলাম।
এবার হচ্ছে উৎপাদন অপেক্ষক। আমরা আগেই জানি অপেক্ষক মানে হচ্ছে ফাংশন, তাহলে ফাংশন মানে হচ্ছে নির্ভরতার প্রতীক। তাহলে কোয়ান্টিটি অফ প্রোডাকশন অর্থাৎ উৎপাদনের পরিমাণ কেমন হবে সেটা নির্ভর করে সাধারণত চারটা উপকরণের মধ্যে দুইটার উপর, লেবার এবং ক্যাপিটালের উপর। তাহলে কোনো ফার্মে ব্যবহৃত যে উপকরণগুলো আছে এবং বস্তুগত যে উৎপাদন আমরা পাই, এই উপকরণের সাথে উৎপাদনের যে একটা সম্পর্ক, এই সম্পর্কের গাণিতিক প্রকাশকেই উৎপাদন অপেক্ষক বলে। তাহলে কোয়ান্টিটি অফ প্রোডাকশন নির্ভর করে লেবার এবং ক্যাপিটালের উপর। তাহলে যদিও ক্যাপিটাল বানানটা সি দিয়ে, কিন্তু অর্থনীতিতে এটাকে সংক্ষেপে কে দিয়ে প্রকাশ করা হয়, কারণ একটা সি দিয়ে হচ্ছে কনজামশন বোঝায় আর একটা সি দিয়ে কস্ট বোঝায়, সেই জন্য এটাকে কে দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এখানে কি হচ্ছে কোয়ান্টিটি, এল হচ্ছে লেবার, কে হচ্ছে ক্যাপিটাল, এফ হচ্ছে ফাংশন। অর্থাৎ এখানে বলা হচ্ছে লেবারের পরিমাণ শূন্য থেকে বড় হবে, তাহলে কে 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 টোয়েন্টি হলে কিউ এর মান অর্থাৎ শূন্য থেকে বড় হবে, অর্থাৎ এটা কে এর মান যতই হোক না কেন এল যদি শূন্য থেকে বড় হয় কিউ এর মান শূন্য থেকে বড় হবে। এই শর্ত সাপেক্ষে একে কি বলা হয়? উৎপাদন অপেক্ষক বলা হয়। এখন উৎপাদন অপেক্ষকের আলোচনায় যদি আমরা যাই, উৎপাদন অপেক্ষক হচ্ছে দুই ধরনের, একটা স্বল্পমেয়াদী, একটা দীর্ঘমেয়াদী। এখন আমরা জানবো আসলে স্বল্পমেয়াদ কি। স্বল্পমেয়াদ হচ্ছে সাধারণত এক বছরের চেয়ে কম সময়কে বোঝানো হয়, আর এক বছরের চেয়ে বেশি সময়কে সাধারণত দীর্ঘ সময় বোঝানো হয়। তাহলে এখানে দেখো স্বল্পকাল হচ্ছে এরূপ একটি সময় যখন চাইলেই একটা ফার্ম বা শিল্প উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করতে পারে না। তাহলে স্বল্পকাল এমন একটা সময়কে বোঝায় উৎপাদনের উপকরণ যে আমরা দুইটা ধরেছি লেবার এবং ক্যাপিটাল, চাইলেই ফার্ম দুটোটাকে পরিবর্তন করতে পারবে না, হয় লেবারকে পরিবর্তন করবে নয়তো ক্যাপিটালকে পরিবর্তন করবে। এ সময় উৎপাদন প্রতিষ্ঠান শুধু পরিবর্তনশীল উপাদান, অর্থাৎ যেটাকে খুব সহজে পরিবর্তন করা যায় সেটাকে হ্রাস বা বৃদ্ধি করে দ্রব্যের উৎপাদন বাড়াতে বা কমাতে পারে। সাধারণত বারো মাস সময় পর্যন্ত স্বল্পকাল ধরা হয়। তাহলে এখানে লেবার এবং ক্যাপিটালের মধ্যে আমরা যদি দেখি, স্বাভাবিকভাবে লেবার পরিবর্তন সহজ, ক্যাপিটাল পরিবর্তন কঠিন। তাই স্বল্পকাল উৎপাদন অপেক্ষক এল এবং কে এর মধ্যে কে এর উপর একটা মাত্রা দেওয়া হয়। এই মাত্রা মানে বোঝাই হচ্ছে মূলধন হচ্ছে স্থির, লেবার হচ্ছে কি পরিবর্তনশীল। কিন্তু দেখো অন্যদিকে দীর্ঘকাল হচ্ছে এমন একটি সময় যখন কোনো ফার্ম বা শিল্প উৎপাদনে নিয়োজিত যে কোনো উপকরণের পরিমাণ বাড়াতে বা কমাতে পারে। তাহলে চাইলেই যে কোনো উপকরণের পরিমাণ বাড়াতে বা কমাতে পারবে, এমনকি চাইলে প্রযুক্তিও চেঞ্জ করতে পারে। তাহলে দীর্ঘকালে যেহেতু কোয়ান্টিটি অফ প্রোডাকশন সমান কোনো স্থির উপকরণ নেই, তাহলে লেবার এবং ক্যাপিটাল দুইটাই স্বাভাবিকভাবে থাকবে এবং এটাকে দীর্ঘকাল বিবেচনা করা হবে দীর্ঘকাল উৎপাদন অপেক্ষক। তাহলে যেহেতু এখানে একটা স্থির উপকরণ একটা পরিবর্তনশীল, এখানে দুটোটাই পরিবর্তনশীল, তাহলে বুঝতে হবে স্বল্পকালে উৎপাদন করার জন্য ব্যয় হচ্ছে দুই ধরনের, একটা স্থির ব্যয়, একটা পরিবর্তনশীল ব্যয়। আর দীর্ঘকালে যেহেতু দুটোটাই পরিবর্তনশীল, তাহলে দীর্ঘকালে ব্যয় হচ্ছে শুধুই পরিবর্তনশীল ব্যয়। এখন দেখো উৎপাদনের পরিমাণ বাড়ানো বা কমানোর ক্ষেত্রে কোনো উপকরণের পরিবর্তন করা না গেলে তাকে স্থির উপকরণ বলে।
এবং উপকরণের পরিমাণ যথাক্রমে বাড়ানো বা কমানো সম্ভব হলে তাকে পরিবর্তনশীল উপকরণ বলা হয়। উৎপাদন অপেক্ষককে যদি স্থির উপকরণের সাথে পরিবর্তনশীল উপকরণ বিবেচনা করা হয় তাকে তাকে স্বল্পমেয়াদী উৎপাদন অপেক্ষক বলে। তাহলে একটু আগে বলছিলাম যেহেতু স্বল্পমেয়াদে দুই ধরনের উপকরণ আমরা ব্যবহার করি, একটা স্থির একটা পরিবর্তনশীল। তাহলে স্থির উপকরণের জন্য স্থির ব্যয় বহন করতে হয়, পরিবর্তনশীল উপকরণের জন্য পরিবর্তনশীল ব্যয় বহন করতে হয়। এখন আমরা যদি দেখি উৎপাদন ব্যয়, কোনো দ্রব্য সাধারণত আমরা উৎপাদন করতে গেলে প্রতি একক প্রতি যে যে ব্যয়টা হয়, এরকম যতগুলো উপকরণ আমরা উপকরণ ব্যবহার করব, পরিমাণ ব্যবহার করব, এগুলার যে উৎপাদন ব্যয় সেগুলোকে যোগ করলে আমরা উৎপাদন ব্যয় পাই। তাহলে কোনো দ্রব্য উৎপাদন করার জন্য বিভিন্ন উপাদান আমাদেরকে উপকরণ কি করতে হয়, সংগ্রহ করতে হয়, এর জন্য অবশ্যই ব্যয় করতে হয়। এসব বিভিন্ন উপাদান সংগ্রহ করে উৎপাদনের কাজে যে নিয়োগ করা হয় সেই ব্যয়কে সাধারণত উৎপাদন ব্যয় বলে। এবং মোট ব্যয় কি? মোট ব্যয় মানে হচ্ছে প্রতিটি একক দ্রব্য থেকে যে পরিমাণ ব্যয় আমরা করি, উৎপাদন করতে গিয়ে যে পরিমাণ ব্যয় করি, সকল ব্যয়ের সমষ্টিকে মোট ব্যয় বলে। তাহলে সংজ্ঞাটা যদি আমরা একটু বইয়ের মতো করে বলি, কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের জন্য উৎপাদনকারী বিভিন্ন উপকরণ ও সেবা ক্রয় করে, এই ক্রয় বাবদ যে অর্থ ব্যয় করে তার সমষ্টিকে কি বলা হয়? মোট ব্যয়। উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করার জন্য, অর্থাৎ মোট মোট পরিমাণ যেটা, এটা বৃদ্ধি করার জন্য মোট ব্যয় বৃদ্ধি করতে হয়। অর্থাৎ মোট ব্যয় উৎপাদনের পরিমাণের উপর অবশ্যই কি নির্ভরশীল। উৎপাদনের পরিমাণ যত বাড়বে মোট ব্যয় তত বাড়বে, উৎপাদনের পরিমাণ যত কমবে মোট ব্যয় তত কমবে। এবার হচ্ছে এই মোট ব্যয়কে সেম একটু আগে যেটা বলছিলাম দুই ভাগে ভাগ করা হয়, একটা স্বল্পকালীন একটা দীর্ঘকালীন। তাহলে এই স্বল্পকালে উৎপাদন ব্যয়ের অংশ হচ্ছে সাধারণত দুইটা, একটা হচ্ছে স্থির ব্যয় আর একটা পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয়ের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ফিক্সড কস্ট, পরিবর্তনশীল ব্যয়ের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ভেরিয়েবল কস্ট। কিন্তু দীর্ঘকালে কোনো স্থির ব্যয় নেই, কারণ দীর্ঘকালে কোনো স্থির ব্যয় নেই, স্থির উপকরণও নেই। তাহলে দীর্ঘকালে মোট ব্যয় বলতে শুধুমাত্র ভেরিয়েবল কস্টকে বোঝাই, কারণ দীর্ঘকালে স্থির ব্যয়কে কি ধরা হয়? শূন্য ধরা হয়। এখন স্থির ব্যয় বলতে আসলে কি বোঝায় সেটা একটু জানতে হবে। স্থির ব্যয় বলতে বোঝায় স্থির উপকরণের খরচ। যেমন আমি একটা যদি আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি ভাড়া নিই, এক মাস যদি এখানে উৎপাদন নাও হয় আমাকে ব্যয়টা বহন করতে হবে, এটাকে স্থির ব্যয় বলে। স্থায়ী কর্মচারীদের ব্যয়, এটা হচ্ছে একটা স্থির ব্যয়। কিন্তু আমি যদি বলি বিদ্যুৎ বিল, এটা আমরা উৎপাদন চালু রাখলেই শুধু বহন করতে হবে, এটা পরিবর্তনশীল ব্যয়। তাহলে পরিবর্তনশীল শ্রমিকের ব্যয়, এটা পরিবর্তনশীল ব্যয়। এভাবে স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় থেকে আমরা গত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতে দেখেছি, তাই এটা একটু ভালোভাবে পড়তে হবে। তারপর এই অধ্যায়ে আমরা আরও তিনটা বিষয়ে ধারণা অর্জন করব, একটা মোট ব্যয়, একটা গড় ব্যয়, একটা প্রান্তিক উৎপাদন। তাহলে মোট উৎপাদন যেটা টোটাল প্রোডাকশন, উপকরণের প্রদত্ত পরিমাণ ব্যবহার করে, অর্থাৎ যে পরিমাণটা আমরা ব্যবহার করতে চাচ্ছি এটা ব্যবহার করে সর্বমোট যে উৎপাদন পাওয়া যায় সেটা হচ্ছে উৎপাদন, মোট উৎপাদন।
গড় কোনটা? গড় হচ্ছে মোট উৎপাদনকে কিউ দিয়ে ভাগ করলে, অর্থাৎ টোটাল প্রোডাকশনকে যদি আমরা পরিমাণ দিয়ে ভাগ করি তাহলে আমরা অ্যাভারেজ প্রোডাকশন পাই, অর্থাৎ গড় উৎপাদনটা পেয়ে যাই। প্রান্তিক মানে আমরা জানি সর্বশেষ, অর্থাৎ মোট উৎপাদনের পরিবর্তন, অর্থাৎ এই সংজ্ঞাটা আমাদের জানা রাখতে হবে, টোটাল প্রোডাকশনের পরিবর্তন ডিভাইডেড বাই কোয়ান্টিটি পরিবর্তন, অর্থাৎ মোট উৎপাদনের পরিবর্তনকে যদি পরিমাণের পরিবর্তন দ্বারা ভাগ করি যেটা পাই সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন, আর আমরা জানি প্রান্তিক মানে হচ্ছে সর্বশেষ। এবার আসি উৎপাদন বিধি। আগে জানি বিধি মানে হচ্ছে নিয়ম। তাহলে অন্যান্য অবস্থায় স্থির থেকে মোট উৎপাদন ও প্রান্তিক উৎপাদনের মধ্যে যে সম্পর্ক তাকে বলা হয় উৎপাদন বিধি। তাহলে যে বিধির সাহায্যে উৎপাদন ব্যয়ের তুলনায় দ্রব্য উৎপাদনের পরিমাণ, অর্থাৎ আমি যে পরিমাণে ব্যয় করতেছি সেই পরিমাণে দ্রব্য উৎপাদন হচ্ছে না তার চেয়ে কম হারে হচ্ছে নাকি তার চেয়ে বেশি হারে হচ্ছে, সেটার উপর নির্ভর করে উৎপাদন বিধিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ক্রমবর্ধমান, অর্থাৎ আমি যে পরিমাণে উপকরণ ব্যয় উপকরণ নিয়োগ করতেছি, অর্থাৎ শ্রমে অথবা মূলধন, সেটার চেয়ে যদি উৎপাদনের পরিমাণটা বেশি হারে বৃদ্ধি পায় তাকে বলে ক্রমবর্ধমান, যদি সেটা কম হারে বৃদ্ধি পায় তাকে বলে ক্রমহ্রাসমান, যদি সেটা সমান হারে বৃদ্ধি পায় তাকে বলে সমানুপাতিক। আমরা কয়েকটা উদাহরণ থেকে দেখব। আমরা যদি এই কলামটার দিকে দেখি, জমির পরিমাণ স্থির, সবগুলোতে এক একর, উপকরণ শ্রম একজন থেকে দুইজন হয়েছে, দুইজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন, অর্থাৎ একজন করে বেড়েছে। তাহলে উপকরণ নিয়োগের হার যেরকম, আমরা যদি দেখি উৎপাদন, স্বাভাবিকভাবে একজন যদি চার মণ পারে দুইজন আট মণ পারার কথা, কিন্তু এখানে দুইজন উৎপাদন করছে দশ মণ, তিনজন বারো মণ পারার কথা করছে বিশ মণ, চারজনে পঁয়ত্রিশ মণ করেছে। তার মানে দেখা যাচ্ছে উপকরণ যতই বৃদ্ধি পাচ্ছে মোট উৎপাদন তার চেয়ে বেশি হারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটাকে বলা হয় ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। কারণ আমরা যদি দেখি প্রান্তিক এটা থেকে এটা বের করে যেরকম আছে এরকম দশ থেকে চার গেলে ছয়, বিশ থেকে দশ গেলে দশ, পঁয়ত্রিশ থেকে বিশ গেলে পনেরো। তার মানে এখানে যদি আমরা দেখি চার থেকে ছয়, ছয় থেকে দশ, দশ থেকে পনেরো, এটাকে বলা হয় ক্রমবর্ধমান, অর্থাৎ ক্রমান্বয়ে এটা কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা যদি দেখি সমানুপাতিক, সমানুপাতিক মানে উপকরণ যে হারে নিয়োগ করতেছি মোট উৎপাদন যদি সে হারে বৃদ্ধি পায় তাকে সমানুপাতিক উৎপাদন বিধি বলে। তাহলে উৎপাদনে ব্যবহৃত অন্যান্য উপকরণ ও কলাকৌশল অপরিবর্তিত রেখে কোনো নির্দিষ্ট উপকরণ, সেটাকে আমরা ধরতে পারি শ্রম অথবা মূলধন, যেটা যে হারেই নিয়োগ করি না কেন উৎপাদন যদি ঠিক সে হারে বৃদ্ধি পায়, কম বা বেশি হারে নয় কিন্তু, তাকে এই বৃদ্ধির হার বা প্রবণতাকে সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি বলে। এখন আমরা যদি একটা চার্ট দেখি, ঠিক একইভাবে জমি হচ্ছে স্থির, শ্রম একজন থেকে দুইজন, দুইজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন হয়েছে। একজন উৎপাদন করে পাঁচ মণ, তাহলে দুইজন দশ মণ, তিনজন পনেরো মণ, চারজন বিশ মণ। তাহলে এটা যে হারে বৃদ্ধি পাচ্ছে এটাও সে হারে বৃদ্ধি পাচ্ছে, এটাকে সমানুপাতিক বা স্থির প্রান্তিক উৎপাদন বলে। তাহলে স্থিরটা কীরকম আমরা যদি দেখি, এটা ফার্স্ট ঠিক থাকবে, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, পনেরো থেকে দশ গেলে পাঁচ, বিশ থেকে পনেরো গেলে পাঁচ, তাহলে সবগুলো হচ্ছে স্থির। এবং এই রেখাটা যদি আমরা আঁকি তাহলে এটা অবশ্যই ভূমি অক্ষের কি হবে, সমান্তরাল হবে।
মার্জিনাল প্রোডাকশন রেখা। আর এখান থেকে যদি আমরা টোটাল প্রোডাকশন রেখা আঁকি, সেটা অবশ্যই মূল বিন্দু দিয়ে উপরে ঊর্ধ্বগামী হবে। এবার হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে এটা হচ্ছে চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অন্যান্য উপকরণ স্থির থেকে কোনো দ্রব্য দ্রব্য উৎপাদনের উপকরণ, শ্রম অথবা মূলধন যেটাই আমরা পরিবর্তন করি না কেন, সেটা যে হারে পরিবর্তন করি, উৎপাদন যদি তার চেয়ে কম হারে বৃদ্ধি পায়, বৃদ্ধি পাবে কিন্তু কম হারে, তাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে এই অবস্থায় বলা হচ্ছে শর্তগুলো কি। তাহলে এই বিধি শর্ত, এই বিধি তখনই কার্যকর হবে যখন এই শর্তগুলো পালিত হবে। তাহলে ভূমির যোগান স্থির থাকতে হবে। কোনো কারণে যদি কারো থেকে জমি দখল করে বা সমুদ্রে তীর গজিয়ে যদি জমি বৃদ্ধি পায়, তাহলে এই বিধি কার্যকর হবে না, কারণ জমি বাড়ার সাথে সাথে উৎপাদন অধিক হারে বৃদ্ধি পাবে। অথবা উর্বরতা স্থির থাকতে হবে, হঠাৎ করে জমির উর্বরতা বেড়ে গেছে, অধিক পরিমাণ উৎপাদন হচ্ছে, তখন এই বিধি কার্যকর হবে না। উৎপাদন কৌশল স্থির। এখন দেখো, আমি যদি সনাতন পদ্ধতিতে উৎপাদন করি, হঠাৎ যদি আমি আধুনিক পদ্ধতি নিয়ে আসি, তাহলে উৎপাদন অনেকাংশে বৃদ্ধি পাবে। সেজন্য বলছে হুট করে আধুনিক পদ্ধতিতে যাওয়া যাবে না, যে পদ্ধতি প্রচলন আছে সেটাতেই থাকতে হবে। অন্যান্য উপাদানের নিয়োগ স্থির অবস্থায়, অর্থাৎ ভূমি, সংগঠন অথবা মূলধন, এগুলো স্থির অবস্থায় শুধুমাত্র শ্রমকে পরিবর্তন ধরা যাবে। সময়টা অবশ্যই স্বল্পকালীন হতে হবে, এক বছরের কম সময়, এবং পরিবর্তনশীল উপকরণের একক সময় সমজাতীয় হবে। এখন ধরো আমি একজন শ্রমিক নিয়োগ করে হিসাব করলাম, আবার কিছুক্ষণ পর বিশ জন শ্রমিক নিয়োগ করে হিসাব করলাম, তাহলে এক জায়গায় যখন বিশে চলে গেল তখন অবশ্যই উৎপাদন কি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে এই শর্তগুলো বাস্তবায়ন রেখে আমরা যদি এই তালিকার দিকে তাকাই, জমির পরিমাণ হচ্ছে সবগুলোতে এক একর, শ্রমিক একজন, দুইজন, তিনজন, চারজন এভাবে বৃদ্ধি পাচ্ছে। তাহলে শ্রমিক নিয়োগের হার যেমন, উৎপাদন বৃদ্ধির হার তার চেয়ে কম। পঞ্চাশ মান থেকে একশো হওয়ার কথা কিন্তু হয়েছে নব্বই, নব্বই থেকে দেড়শো হওয়ার কথা হয়েছে একশো বিশ, এখানে দুইশো হওয়ার কথা হয়েছে একশো চল্লিশ। তাহলে এটা কম হারে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কিন্তু কম হারে। তাহলে প্রথমটা পঞ্চাশ, এটা থেকে এটা হচ্ছে চল্লিশ, এটা থেকে এটা তিরিশ, এটা থেকে এটা বিশ। তাহলে এটা দেখা যাচ্ছে ক্রমান্বয়ে কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। এই জন্য বলা হয় এটা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এটা হচ্ছে এই চ্যাপ্টারের অত্যন্ত আলোচ্য বিষয়। কিন্তু দেখো এই বিধির কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা হচ্ছে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে এই বিধি ব্যতিক্রম হতে পারে। তখন মেশিনগুলো নতুন থাকতে পারে, তখন মেশিন যখন নতুন থাকবে তখন উৎপাদন অধিক পরিমাণে পাবে, অর্থাৎ এটা উৎপাদনের প্রথম পর্যায়ে ব্যতিক্রম হতে পারে। চাষ পদ্ধতি যদি হঠাৎ করে সনাতন থেকে আধুনিক পদ্ধতিতে চলে যায় তাহলে এই বিধি ব্যতিক্রম হতে পারে। এখন এই বিধিতে শ্রম পরিবর্তনের পাশাপাশি যদি ভূমি, শ্রম, ভূমি, মূলধন বা সংগঠন এখান থেকেও যদি কোনো পরিবর্তন আনা হয় তাহলে অবশ্যই এই বিধি কি হবে না, কার্যকর হবে না। তারপর বলা হচ্ছে প্রাকৃতিক কারণে, যেমন অনেক সময় অনেক এলাকায় দেখা যায় বন্যা আসলে বন্যার পানিটা জমিতে গিয়ে জমির উর্বরতা বৃদ্ধি পায়, ফলে অধিক উৎপাদন পাওয়া যায়। তাহলে জমির উর্বরতা যখন বৃদ্ধি পাবে, অধিক উৎপাদন পাবে, তখন আর ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি থাকবে না। তাহলে এই সকল ব্যতিক্রম ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে উপকরণ নিয়োগের হার অপেক্ষা উৎপাদন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায়, যাকে আমরা সাধারণত ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে থাকি।